হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকে আমাদের এই মুরগিগুলার বয়স হচ্ছে 14 দিন। তো এখন আমরা মুরগিগুলা ওজন করে দেখব যে এক একটা মুরগি কত কেজি ওজন আসছে, কত কেজি নাকি মানে কত গ্রাম করে ওজন আসছে এক একটা মুরগি। তো এখন দেখার জন্য আমরা এখানে স্কেল নিয়ে আসছি, আর স্কেলে জিরো করা আছে। তো দেখি এখন কত আসে একটা মুরগি। তো মাশাল্লাহ, একটা মুরগি হচ্ছে 570 গ্রামের কাছাকাছি, 568 গ্রাম। একটি মুরগি, এটা কিন্তু বি গ্রেডের বাচ্চা। আমি কিন্তু এবার এ গ্রেডের বাচ্চা নিই নাই, কারণ এ গ্রেডের বাচ্চার প্রচুর রেট হাই, তাছাড়া পাওয়াও যাচ্ছিল না। তারপর আমি বি গ্রেডেরটা পাইছি, বি গ্রেডেরটাই নিছি এবার। তো এটা হচ্ছে 530 গ্রাম, 530 গ্রামের কাছাকাছি। আর দুইটা মিলে হইতেছে প্রায় 1100 গ্রাম। তো এভারেজে মনে হয় 500 গ্রাম হবে, 500-600 গ্রাম হবে এভারেজে প্রতি মুরগি। আর এবার আমার মুরগি কিন্তু একটু কম ওজন আসছে, একেতে হচ্ছে বি গ্রেডের বাচ্চা, আর একেতে হচ্ছে এই বাচ্চাগুলা একটু মানে অসুস্থ হয়ে গেছিল এই জন্য। তো পাঁচটা বাচ্চা ওজন আসছে 2 কেজি 200 গ্রাম, 10টায় 4 কেজি 400 হবে। তো এই হলো আমার মুরগির ওজন। আর এবার আমি বললাম যে বি গ্রেডের বাচ্চা নিছি, এই জন্য ওজন একটু কম। আর তাছাড়া মুরগিরও একটু অসুস্থ হয়ে গেছিলো, এই জন্য ওজন কম আসছে। আর নয়তো আমার এই সময়ে 600 থেকে 700 গ্রাম ওজন চলে আসতো অনায়াসেই, কিন্তু 700 গ্রাম না আসলেও 600 প্লাস থাকতো অবশ্যই। তো আমি পরবর্তীতে এই গ্যাপটা রিকভারি করার চেষ্টা করব। আর এখন আল্লাহর রহমতে মুরগিগুলা মোটামুটি সুস্থই আছে, হালকা একটু ঠান্ডা আছে যদিও, তো সেটারও ওষুধ চলতেছে। তো আপনারা সকলে দোয়া করবেন যাতে মুরগিগুলো সুস্থ থাকে। আর ওজন তো আপনাদেরকে দেখাইলামই, মানে এভারেজে এক একটা মুরগির ওজন হবে 600 গ্রামের কাছাকাছি বা 550 থেকে 600 গ্রামের কাছাকাছি প্রত্যেকটা মুরগির ওজন হবে। আর আমার মুরগিগুলো কিন্তু এবার সবগুলোই সমানই, একটা বাচ্চা শুধু ছোটো আছে এখানে, এই একটা বাচ্চা একটু ছোটো, আর সব বাচ্চাই মানে সমান আছে। তো এটা খুবই একটা ভালো লক্ষণ, সবগুলো সমান আছে এই জন্য। মানে খুব বড় সড়ো কোনো অসুস্থতা না হলে কিন্তু মুরগি মানে বেশি অসুস্থ হয় না। তো এই যে সব থেকে ছোটো বাচ্চাটা মাপা হইতেছে এখন, চলেন দেখি এটা কত হয়। তো এটা হচ্ছে 146 গ্রাম। তো এটা হচ্ছে সব থেকে ছোটো বাচ্চা, এর থেকে ছোটো আর নাই, সবগুলোই আল্লাহর রহমতে সমানই আছে। তো আপনাদের ফার্মে যখন দেখবেন সবগুলা মুরগি এক সমান আছে, ওজন সবগুলার প্রায় কাছাকাছি, তখন বুঝবেন যে এটা থেকে একটা ভালো প্রফিট আসতে পারে, যদি বড় সড়ো কোনো অসুস্থতা সামনে না আসে। তো এই ছিল আজকের ভিডিও। তো আপনাদেরকে দেখাইলাম যে ব্রয়লার মুরগির 13 থেকে 14 দিন বয়সে কী রকম ওজন থাকে। তো আপনাদের হয়তো এর থেকে বেশি বা কম থাকতে পারে। তো আপনারা কমেন্টে জানায়েন যে আপনাদের মুরগির 13 থেকে 14 দিন বয়সে কীরকম ওজন আসে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।